শুভ বিকেল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে বিকেল বিকেল মাঠের দিকেই ঘুরতে এসেছি। তো তোমাদেরকে দেখাবো আমাদের গ্রামের দিকে মেয়ে বউরা কীভাবে ধান কাটে। তো কিছুদিন আগে এসেছিলাম, দেখছিলাম যে পুরো মাঠ মানে ধান গাছ ভর্তি হয়ে আছে, ধান পেকে গেছে, কাটারও সময় হয়ে গেছিলো। তো আজকে এসে দেখি প্রায় মানে মাঠে সবারই ধান কাটা হয়ে গেছে। তো কিছু কিছু জায়গায় এখনও মানে মাঠে ধান আছে, অনেকে মেশিনে কেটেছে, অনেকে হাতে কেটেছে। আর আমাদের গ্রামের দিকে তো বেশিরভাগ হাতেই দা দিয়ে ধান কাটা হয়, তো কাস্তে বলে যেটাকে, আমাদের গ্রামের ভাষায় দা বলে, তো সেটা দিয়েই কাটে। আর এখন তো আধুনিক যুগ হয়েছে, তো তাই এখন প্রায় মেশিনে কাটা হয়। তাই কিছু কিছু মানে লোকের ঘরে মেশিনেই কেটেছে, আর কিছু কিছু হাতে দা দিয়ে কেটেছে।
তো
এখানে এসে দেখছি এই যে আমার দেখো একজন ছোট্ট নাতনি, তো আমাদের বাড়ির কাছেই বাড়ি, তো এদের এখানে মাঠ আছে। তো ওর মা, ঠাকুমা, কাকু তো সবাই এসে এই যে ধান গোছাচ্ছে, তো এগুলো ঝাড়াই হবে আগামীকাল। তো আজকে এই জন্য সব গুছিয়ে এক জায়গায় জড়ো করে রাখছে। আর এই যে ও দেখলেই আমাকে কান্নাকাটি করে, আমার কাছে আসে না। আর এই মাঠের মধ্যে দেখো কেমন এবড়ো খেবড়ো রাস্তা, আমরা ঠিক করে হাঁটতে পারছি না, ও কীভাবে ছোটো বাচ্চা মাঠের মধ্যে হেঁটে হেঁটে বেড়াচ্ছে দেখো, আর আমাকে দেখেই কান্নাকাটি করছে।
তো
এদিকের মাঠগুলোতে প্রায় এই যে ধান কাটা হয়ে গেছে, এগুলো দা দিয়েই কেটেছে। আর এদিকটাতে এই যে মাঠে ধান আছে, তো হাওয়ায় সব ধান গাছ মানে পড়ে গেছে। তো চলো ওই দিকটাতে কিছু দূরে কয়েকজন ধান কাটছে, তো তোমাদেরকে দেখাবো চলো। তো কয়েকদিন ভাবছিলাম যে মাঠের দিকে আসবো, যেহেতু ধান কাটা শুরু হয়ে গেছে, তোমাদেরকে দেখাবো, তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করব, তো আসা আর হয়নি। তো আজকেও মাঠে মেশিন দিয়ে ধান কাটা হচ্ছে, ওই মাঝখানের মাঠের দিকে ওই দিকটাতে মেশিন দিয়ে ধান কাটা হচ্ছে।
ওই
দিকে আর যাবো না, কারণ যেতে যেতে আবার ফিরে আসতে সন্ধ্যা হয়ে যাবে, মাঠটা তো অনেক বড়। তো যাই হোক, আর এদিকটাতে মানে কিছুজন দা দিয়ে ধান কাটছে হাতে। তো চলো সামনে গিয়ে দেখাচ্ছি। আর এরাও মানে এদেরও বাড়ি আমাদের বাড়ির কাছে, তো তাই জন্য দেখতে পেয়েই এগিয়ে আসলাম। তো এই যে দেখো ধান গাছগুলো কেটে এরকমই মানে শুইয়ে রাখছে। তো যখন ঝাড়াই হবে এগুলোকে আবার বাঁধা হবে, তো এগুলোকে আবার বেঁধে তো আবার ঝাড়াই করবে। তো এই যে দেখো কিভাবে ধান কাটছে। তো আমাদের গ্রামের দিকে প্রায় মেয়ে বউরা এরকমই মাঠে গিয়ে ধান কাটা, ঝাড়াই করা, তো সব কাজই করে। তো আমাদের গ্রামের পরিবেশটা তোমাদের কার কেমন লাগে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমাদের গ্রামের দিকে তো কীভাবে ধান কাটা হয় দেখলে। তো চলো এবারে মাঠ পেরিয়ে খালপাড়ের রাস্তার উপরে যাই, কারণ হাঁটতে হাঁটতে অনেকটাই চলে এসেছি। আর এদিকে এই যে মীরা দাঁড়িয়ে আছে, তো চলো। তো রাস্তার ওপরে এসে আর একটা জিনিস দেখলাম, দেখো সেটা তোমাদের সঙ্গে না শেয়ার করে পারলাম না। তো দেখতে এতটাই ভালো লাগছে, এই যে দেখো আমাদের খালের ওপারেও অনেকের মাঠ আছে, তো ওখানেও ধান চাষ হয়। তো ধান চাষ করে কিভাবে খালের ওপার থেকে এপারে নিয়ে আসে দেখো, ওখানে ধান কেটে ঝাড়াই করেছে, করে বস্তার মধ্যে ভরেছে, তো দিয়ে তারপরে এই যে পেপারের নৌকো বানিয়ে তো তার মধ্যে খড় ভর্তি করে তার উপরে ধান বস্তা রেখে তার উপরে ওরা আবার বসে তো লাঠি দিয়ে মানে ডান্ডা দিয়ে হাল টেনে টেনে আসছে দেখো।
তো আমাদের এই গ্রামের পরিবেশগুলো দেখতে কতটা সুন্দর লাগে তোমরা দেখো। আর ওই সাইডে দেখো একটা নৌকো, ওই যে ওখানেও মনে হয় কিছু লোকজন আছে। তো এই যে দেখো, তো আমাদের গ্রামের কিছু কিছু পরিবেশগুলো মানে দেখতে অপরূপ সুন্দর লাগে, তাই না বলো? তো খালপাড় থেকে তো অনেক আগেই বাড়ি চলে এসেছি। তো এসে এই যে সন্ধ্যাবেলা জেঠুর ঘরে এলাম। তো আমি আসার পরে কারা এসছে দেখো। তো আমার দুই বোন অনেক দিন পরে, মানে অনেক বছর পর ওদের সঙ্গে দেখা হলো। তো দুই বোন, পিসিমণি আর দুই জামাই এসছে, মানে দুই বোনের বর। আর এই যে একটা দেখো পাকা বুড়ি একটা, মানে প্রচুর কথা বলে। এখন মানে যে এমনভাবে দাঁড়িয়ে আছে যেন সে কিচ্ছু জানে না। মানে ওকে আমি রিমি বলে ডাকি। তো আমার ঝিয়ারি হয়, ছোটো বোনের মেয়ে। আর এই যে ছোটো জামাই, আর এদিকে এই যে জেঠি আছে, আর ওইদিকে এই যে আমার ছোটো বোন, আর এদিকে বড় বোন। তো দুই বোন, এই যে বড় বোন আর এই যে ছোটো দেখো, এই যে ছোটো বোন। তো তিন বোনও অনেক দিন পরে মানে দেখা হলো। তো ওরা প্রথমে আসছিল না লজ্জায়, তো তারপরে আবার এলো। আর এই যে বড় বোনের ছেলে, তো এই যে হলুদ টি শার্ট পরা, আর এই যে পিসিমণি বসে আছে, আর ওদিকে এই যে বৌদি দাঁড়িয়ে আছে। আর এই যে জেঠিমার অবস্থা দেখো, জামাইদেরকে চা না দিয়ে একা একা খেয়ে নিচ্ছে।
তো এ কেমন শাশুড়ি দেখো, এরকম শাশুড়িও হয়। তো সেটা নয়, ইয়ার্কি করে বললাম। তো চাটা বেড়ে গেছিলো, কেউ খাবে না, তো তাই জেঠিমা খাচ্ছে। আর এই হচ্ছে বড় জামাই, বড় বোনের বর। তো খুব কথা বলে আর খুব ইয়ার্কি করে। আর ছোটো জামাই এদিকে দাঁড়িয়ে আছে, তো ওর শরীরটা ভালো নেই, তো তাই জন্য চুপচাপ। আর ছোটো জামাই এমনিতে একটু কম কথা বলে।
তো যাই হোক, ওরা আসার পরে বৌদি শরবত টিফিন টিফিন দিল। তো এখন ওরা বাড়ি চলে যাবে বলছে, থাকবে না, এমনি এসেছিলো। তো ছোটো বোন আমাকে প্রণাম করছিল, তো আমি বললাম যে তুই আর একবার প্রণাম কর, আমি ভিডিও করবো। তো তাই জন্য ও আর একবার প্রণাম করলো, আর আমি ওকে আশীর্বাদ করলাম তোর যেন আবার ছেলে হয়। তো ওরা এখন বাড়ি চলে যাবে বলে সবাই এই যে বাইরে বেরিয়েছে, আর এদিকে এই যে বড়দা দাঁড়িয়ে আছে। তো ওরা এসেছিলো দাদাকেই দেখতে, তো এখন চলে যাচ্ছে।
তো
তোমরা হয়তো পরিচয়টা ভালোভাবে বুঝতে পারলে না। তো আমার পিসিমণিকে তো তোমরা আগেও দেখেছো আর এখনও দেখলে। তো এরা হচ্ছে আমার পিসিমণির দুই মেয়ে, তো আমার দুই বোন, বড় আর ছোটো বোন। আর এরা তো দুই জামাই, দুই বোনের বর, আর ওদের ছেলে মেয়ে, বড় বোনের ছেলে আর ছোটো বোনের মেয়ে।
তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আর শেয়ার করে দিও। টাটা।